Good morning সবাইকে, Jhumur er Hashi Khushi আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমি বেলের শরবত কিভাবে বানাই দেখাচ্ছি। কাল রাতেই আমি সব মেখে বার করে শাঁস বার করে জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা আমি এটা চটকে চটকে এই শাঁসগুলো বার করছি যতটা হাতে পাচ্ছি। তারপর আমি কি করি, আমার কাছে একটা ফুটো ফুটো ঝাঁঝরি ইয়ে আছে, ঝুড়ি আছে, সেটার মধ্যে দিয়ে এরকমভাবে হাত দিয়ে ঘোরাতে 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 যতটা মোটা জিনিস বেরিয়ে আসে আঁশগুলো, এইভাবেই আমি বানাই। তারপর নুন, চিনি, নুন বিট নুন দিতে হবে, চিনি তোমার পরিমাণ মতন, যতটা বেলটা মিষ্টি কম থাকবে, দিয়ে ভালো করে ওটাকে মেশাতে হবে। মিশিয়ে পরে দেখতে হবে যে চিনি আরও লাগবে কি না, বিট নুন দিতে হবে, সাদা নুন না, বিট নুন দিতে হবে, মেশাতে হবে। এই বেলের শরবত খেলে না পেটটা খুব ঠান্ডা থাকে। এটা আমি ছুটির দিনেই বানানোর চেষ্টা করি। চলো আমার তৈরি বেলের শরবত এই খেয়ে আমাদের এবার আজকে বেরোতে হবে একটু বাইরে, তো তাড়াতাড়ি লাঞ্চ বানিয়ে ঘরের সমস্ত কাজ সেরে যেতে হবে। আগে এই বেলের শরবত খেয়ে পেট ঠান্ডা রেখে সমস্ত কাজ করে নিই। ফটাফট লাঞ্চ বানিয়ে ফেললাম। লাঞ্চ খেয়ে রেডি হয়ে এবার আমাদের যেতে হবে। কর্তাগিন্নি বেরিয়ে পড়লাম ঝোলা উঠিয়ে শপিং করতে। ঘরের কিছু দরকারি জিনিস আনতে গেলাম। বাইরে রোদ প্রচণ্ড, আর বৃষ্টি হচ্ছে না তো, মেঘটা একদম গুমোট হয়ে রয়েছে, আরও বেশি গরম লাগছে। চলো আমিও এনজয় করতে করতে যাচ্ছি, তোমরাও এনজয় করো এই প্রাকৃতিক দৃশ্য।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk into my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mask.
গাছপালা আর এই বড় বড় building দেখতে দেখতে
I'ma tell you all my secrets. You can ask me
আমরা পৌঁছে গেলাম
Between us ain't no mistake. I'ma tell you all my secrets.
shopping সেন্টারে।
Secrets, no, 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 no secrets. No secrets, no, no,
আমার যা যা নিয়ে সব নিয়ে
Show you, show you all
যখন বেরোলাম দেখলাম আরে বৃষ্টি পড়েছে, কিন্তু আমি মিস করলাম। সেরকম পড়েনি বৃষ্টিটা, ওই জাস্ট অল্প। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে। Bye bye.